Guys, welcome from my new another vlogs. তো গাইস, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমাদের স্কুলের এই জন্য। তো গাইস, আমাদের স্কুলে মেইনলি খেলা চলতেছে, সেজন্য তোমাদের খেলার ভিডিওটা তোমাদের আর কি করে দেখাতে চাচ্ছি আমি। তো আমাদের খেলাটা বুধবার আর বৃহস্পতিবার হবে। বুধবার হবে হলো মর্নিং শিফটের, আর বৃহস্পতিবার হবে হলো একবারে ডে শিফটের 6 থেকে একবারে এসএসসি পর্যন্ত। তো আজকে হলো আমরা মানে বুধবার, আজকে হলো তোমাদের হলো যে মর্নিং শিফটের খেলাগুলো দেখাবো, আর বৃহস্পতিবার দিন দেখাবো হলো তোমাদের ডে শিফটের খেলা। তো গাইস, সাথেই থাকো।
তোর মোবাইল কিনে দিম। এবার 9-এ উঠছে। কালকে যে গোল্ড মেডেল জিতছে ফার্স্ট পুরস্কার, মানে 1 থেকে নিয়ে 10 পর্যন্ত সবার ক্যাপ্টেন আমার বাইরে দিচ্ছে। এখন ওই ক্যাপ্টেনের ভিতরে 30টা, মানে 30 জন ফুটবল খেলবো। 30 জন ফুটবলের ভিতরে 29টা হইলাম ছোট মেডেল বানাইছে গোল্ডেন কালার, আর একটাই বানাইছে এত বড় ওই গোল্ডেন কালার, ওইটা আমার বাইরে দিচ্ছে আলাদা করে।
হ্যালো, আপনারা দেখছেন পঞ্চম শ্রেণীর দড়ি লাফ খেলা।
এত কষ্ট করছে দেখা।
আজকে আমাদের খেলা নাই, কালকে
এটা আবার নিজে একবার পুরো সবাই এমন জনগণের সামনে না প্রিন্সিপাল স্যার মেডেল পরাই দিচ্ছে, ছবি দিচ্ছে ফেসবুকে ছাড়ছে, সবার ল্যাবরেটরি স্কুলে ফেসবুকে দেখো।
জানো।
এইটা কি লাইভ? কিভাবে?
ওইভাবেই
<laughs> তোমার ফেস দেখানোর জন্য। ওয়াও,
ওয়াও, কি বিউটিফুল! আমি
এই বাটনটা টিপ দিলে কি হয়?
ব্লুটুথ কানেকশন
জানি কে জিততে পারে। আমাদের দিকে ইন্টারভিউ নাও প্লিজ।
নিতাছি, ওয়েট করো, এ হয়ে শেষ হয় অনেক।
জি, আমাদের একজন সাপড়ি ব্লগার গেছে, আমি তার চোখ দেখা গেছে।
তোমার ব্লগস গুলো এত কম ভিউজ পায় কেন? আমার একটা নর্মাল ভিডিও 200 ভিউজ পাইছে,
তার ভিউজ জানো?
500 ভিউজ পাইছে আমার একটা নর্মাল ভিডিও। মানে কেমনে ইনভিজিবল হওয়া যায় রোবলক্সে সেটা বলছিল।
তুমি না খুলো কেন খাচ্ছ? ভিডিও তো কাটাকাটি করা ভালো না। ওইটা দাও।
বুয়া মারো গেলাম আদার বুধরা পিছে তাকায় আবার শালায়।
কি রে?
পারদিন সেকেন্ড। ওরে রেলওয়ান নাকি রে, থার্ডে গেছে গা। ও পার গিয়া সেকেন্ড হইতাছে, ও সেকেন্ড হয়ে গেছে, ও সেকেন্ড হয়ে গেছে, ও সেকেন্ড হয়ে গেছে।
কেডা?
এই যে ও ও ও ও হাত দিয়ে ছড়াই দেয় নাকি? এই সেকেন্ড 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 সেকেন্ড। ইসি রে, ওই সেমিটারে আগাইতে পারতাছে না। পারবা, দৌড়াও পারবা। ও fast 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 fast. ইস, তোমরা তো কালকে দেখতেই পারলা যে আমাদের স্কুলে মর্নিং শিফটের খেলা হয়েছিল, আর আজকে হলো বৃহস্পতিবার, আজকে হলো আমাদের খেলা 6 থেকে একবারে 6 পর্যন্ত, মানে ডে শিফট। তো গাইস চলো এখন আমি স্কুলে যাইতেছি, খুবই নার্ভাস যে কততম হতে পারি, আল্লাহ যা ভাগ্যে রাখছে ইনশাল্লাহ তাই হবো। আর তো গাইস সাথেই থাকো, চলো এখন আমরা স্কুলে যাবো।
আরে ভাই সামনে আইস না ভাই, ভিডিও করতাছি। আরে সামনে আইস না, ভিডিও করতাছি বল। আরে ভাই সর রে ভাই, ভিডিও করতাছি। তো গাইজ এখন ক্লাস 7 এর খেলা হচ্ছে, আর নিশান ভাই আছে, এই যে আমাদের সেলিব্রিটি নিশান ভাই। তো সবাই দোয়া করেন জানেন নিশান ভাই ফার্স্ট হতে পারে। ওকে তো একজন এলিমিনেটেড হয়ে গেছে। ভাই এলিমিনেটেড হয়ে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক শান্তি। আমি খেলা দিতে চেয়েছিলাম, তারপরে পারে না, তার জন্য আমি এখন
আহা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে এখন আমাদের নিশান ভাই রেডি হচ্ছে। নিশান ভাই খাড়া আছে, নিশান ভাই পরে। ঠিক আছে, এই যে আমাদের নিশান ভাই। ও ও মারছে, একজনকে এলিমিনেটেড করেছে।
তো নিশান ভাই যেন পারে। ওকে, তো এলিমিনেটেড হয়েছে।
বেস্ট প্লেয়ার ফাইজুল করিম খান স্যার, তিনিও বাদ করেছেন। দেখা যাক, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, হ্যাঁ সম্ভাবনা আছে।
কাটিং কাটিং
পাঁচ ছোট করে দিতে হবে প্রয়োজনে।
স্যার।
পারে না, পারে, বাদ হয় না, বাদ হয় না। এখনো আছে, দিকে আছে, আরো পাঁচজন, আরো পাঁচটা মেরে গেছে, আরো পাঁচটি মেরে গেছে, দেখা যাক, আরো পাঁচটা মেরে গেছে, আরো পাঁচটা মেরে গেছে, দেখা যাক কতক্ষণ ওরা মোরগের মতো স্টিল দাঁড়িয়ে থাকতে পারে। নমস্কার।
তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো নিশান ভাই এখন কক ফাইট করছে। এই যে আমাদের নিশান ভাই আরেকজন সাবস্ক্রাইবার। তোমার কি মনে হয় কে জিতবে?
নিশান ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমার নাম গিরিফাত।
তো একজন নিশান ভাইকে অ্যাটাক করতে চাইছে।
হ্যাঁ, সুন্দর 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 সুন্দর।
ওকে
আরে
নিশান ভাই best best, all the best.
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
Okay,
সুন্দর।
তখন দুজন মিলে নিশান ভাইকে অ্যাটাক করেছে।
না, নিশান খান
আর নিশান
রিজান ভাইয়া তো খুবই খারাপ অবস্থা।
দুজন মিলে একজনকে আক্রমণ। ও তো ঠিক আছে, বেস্ট বেস্ট বেস্ট। ওকে নিশান ভাই, নিশান ভাই জিতো। কে নিশান ভাই, নিশান ভাই, নিশান ভাই, মারো মারো মারো। নিশান ভাই, নিশান ভাই, নিশান ভাই দাও, নিশান ভাই দাও, নিশান ভাই।
মাশাআল্লাহ।
কে ওকে ওকে নিশান ভাই, নিশান ভাই দাও,
হ্যাঁ, নিশান আজকে খায় আসছে বোঝা গেছে।
নিশান ভাই এলিমিনেটেড করো তাড়াতাড়ি।
রিজান ভাই দাও।
Very good, very good.
নিশান ভাই তোমার জিতা অনুভূতি কি?
দেখো, আমরা এই মাত্র সপ্তম শ্রেণীর বালকদের আকর্ষণীয় খেলার ফলাফল হাতে পেয়েছি।
ঠিক আছে,
প্রথম হয়েছে Rohan Khan নিশান এবং দ্বিতীয় হয়েছে রিফাতুল্লাহ, দ্বিতীয় হয়েছে রিফাতুল্লাহ। তোমাদের জন্য শুভেচ্ছা ও স্বাগত রইল। পুরস্কার দিয়ে চারটা ডিম খেয়েছে আজকে নিশান খান। নিশান খান আর চারটা ডিম খেয়েছে, এই কারণে পেরেছে। তুমি প্রতিদিন ডিম খাবে চারটা করে, তুমি অবশ্যই পারবা, ঠিক আছে? ধন্যবাদ, যাও যাও যাও, ধন্যবাদ।
ফার্স্ট হয়ে তোমার অনুভূতি কি?
এবার শুরু হচ্ছে সপ্তম শ্রেণীর বালিকাদের আকর্ষণীয়।
ফার্স্ট হয়ে ওকে।
রাহাত ইসলাম রায়হান, রিয়ানুল ইসলাম, সাকিবুর রহমান, ইয়ানুর রহমান রাফসান, রবিউল ইসলাম, নাসুর হাসান আরিয়ান, হাবিবুর রহমান, রামাদান রহমান লাবিব, মোহাম্মদ তামিম, জাকারিয়া হোসেন,
আমাকে বলো কে জিততে পারে?
হ্যাঁ বলো, কে জিততে পারে?
জিততে পারে মাহির ভাই, ওই যে ওখানে
হ্যাঁ গাইস, যে ভাইটা মাহির ভাই, সে জিততে পারে, সে খুবই পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল।
এই ভিডিওর মাঝখানে ও যত তো এরকম করছে। তুমি সামনে, আমি তোমার বডিগার্ড। আমাদের হেড স্যার খুবই কড়া এবং ভালো মানুষ। তার ইউটিউব চ্যানেল বা ফেসবুক আছে, সবাই ফলো করবে। স্যারের ইউটিউব চ্যানেলের নাম কি?
কোন স্যার?
এই স্যারের
যায় না তো।
ফেসবুক চ্যানেল নাই? শুরু। আমি ভিডিও বানাইতেছি, চলো। আরে আমি বললাম দিতেছি, যাও বডিগার্ড। এই যে আমাদের দারোয়ান, দারোয়ান। এটা কি মুরগি দলের?
শুরু করেন স্যার। হ্যাঁ, সুন্দর হয়েছে। আমার গান নাই, মিউজিক নাই, মিউজিক দাও।
উপরে করো। ও সুন্দর।
মোবাইল আমার মোবাইলে গান
আমাদের স্কুলের মানুষ, কত মানুষ, 50-50।
নাদিয়া ম্যাডাম লাগবে না, গান না দেখ। আমার এই মোবাইলে নেট নেই। হ্যাঁ, এই
একটা গন্ধ আসতেছে। এই মুখে পেট মারি। আরে ছোট ব্লগার কিছু পারে না, খালি ভিডিও বানায়। তুমি ছোট ব্লগার, আরে বড় ব্লগার। তুমি বলো, তোমার সাবস্ক্রাইব কত? হ্যাঁ, সাবস্ক্রাইব কত?
20।
20,000 200।
আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ব্যান হয়ে গেছে।
সবাই কত?
হবে 20।
আগে কত ছিল?
365।
ও
কি রে?
আছে ম্যাগি হেলদি
এই যে দারুণ দারুণ দিদি, দারুণ কি দেখো, এই যে দারুণ, এই দারুণ গেছে। বললাম কি জানি ফার্স্ট হবে।
জল টানা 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 জল টানা।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান না, এগুলো চিটিং।
ভাইরা মেহনাত বর্ষা, রাফিয়া ইসলাম সহ, আয়শা সিদ্দিকা তামান্না, জামিলা আক্তার, খাদিজা আফরিন, সামিয়া খানম, তায়েবা আক্তার, মনিকা আক্তার লালিবা, আল মুনতাহা, কাজী নাফিস ইসলাম, সুমাইয়া আক্তার, মিথিলা আক্তার, পূজা আমনি, আইরিন আক্তার মিনা, মোসাম্মদ মদিনা খাতুন, জান্নাতুল ফেরদৌস, রুমি আক্তার, মিমি, আয়না আক্তার জুই। তোমরা সবাই আমার কাছে আসো, তোমাদের গল্প শোনাই। আসো, দাঁড়াও দাঁড়াও, লাইন করে দাঁড়াও, আগে গল্প করে বলুন, আগে লাইন করে দাঁড়াও সবাই। রেডি? তোমাদের এখন শুরু খেলা কি খেলা? মার্বেল চামচ। এখন আমি অর্থ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হাসপাতাল ম্যাডাম এবং নীলিমা হাসান ম্যাডামকে আমার কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি। নীলিমা হাসান এবং হাসপাতাল ম্যাডাম, মিনু ম্যাডাম, আপনি কিন্তু কাজ করতেছেন না। মিনু ম্যাডাম, হ্যাঁ জি, কাজে থাকবেন সবসময়। এই যে চামচগুলো ধুয়ে নিয়ে এসে মার্বেলগুলো ধুয়ে নিয়ে এসে আমার কাছে। জি, ধন্যবাদ।
নবম শ্রেণীর মেয়েরা তোমরা হাত দিয়ে কিন্তু ফিতা টাচ করতে হবে, বডি দিয়ে, শরীর দিয়ে ফিতা সরে যাবে না, শরীর দিয়ে ফিতাকে ছুতে হবে।
আমি এটা কি কারখানা?
যে বেশি মারে তার ফার্স্ট দেবো আমরা। যে মারবো বেশি, মারো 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 জোরে। হ্যাঁ হ্যাঁ, এই ধাক্কা খালি বাইরে নিয়ে আসবো। ধাক্কা বাইরে দাও তুমি, ধাক্কা খালি বাইরে দাও।
নবদ্বীপকে।
এই যে দিছো।
তাসেন, ওই তাসেন।
হৃদয় জিততে হইব। কিনারে পড়তি।
এরপর শুরু হবে ষষ্ঠ শ্রেণী বালিকা আকর্ষণীয় খেলা।
এ হৃদয়, কিনারে কিনারে কিনারে।
রেডি থাকবো, রেডি থাকবো, ষষ্ঠ শ্রেণী বালিকা রেডি থাকবো, রেডি হয়ে থাক। হ্যাঁ, সুন্দর সুন্দর। মহিলা ম্যাডাম সুন্দরভাবে তার দায়িত্ব পালন করছে। মহিলা ম্যাডাম সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ।
টানা জল, টানা টানা জল, টানা জল, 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 টানা।
হ্যাঁ ভাই।
টানা জল।
স্যারের মেয়ে কত বাটপার দেখছো? ফার্স্ট প্রাইজের প্লেট নিয়ে, হ্যাঁ, তুমি ছবি তোলা।
জল, টানা জল, টানা জল, টানা জল, জল।
কখালি কোনটা লাগবে আমি সেটাই
জল, টানা জল, টানা জল, টানা জল, টানা।
হ্যাঁ। তো দেখতেই পারলাম সারাদিন কত খাটাখাটনি করলাম, আর আমি প্রচুর অসুস্থ ছিলাম, সেই অসুস্থতা নিয়ে খেলতে পারছি আর আলহামদুলিল্লাহ ফার্স্টও হতে পারছি একটা খেলাতে। আর 2 নাম্বার যে খেলাটা হয়েছে ক্যাঙ্গারু দৌড়, ওইটাতে আমি মানে বেশি এক্সপার্ট ছিলাম না, তো তাই মানে আমি নিজেও চেষ্টা করিনি, আমি মোরগ লড়াইতে বেশি চেষ্টা করছি। তো গাইজ তোমরা তো দেখতেই পারলাম ভিডিওটা কেমন হয়েছে, মানে বেশি হয়তো বা লং করতে পারিনি। তো অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে। তো গাইজ তোমরা সাথেই থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো গাইজ বাই।